এই যে আমাদের ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে আপনাকে এই কম্বলটা দিলাম।
বিসমিল্লাহ।
আশা করি যে পরবর্তীতে যদি আসে, আপনি আর যে দুইজনকে দিচ্ছি ওই দুইজন ছাড়া আরগুলোকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যাচ্ছি আতমল ইউনিয়নের শেষ প্রান্তে, আতমল বাজার পার হয়ে এখানে গুচ্ছি গ্রাম নামে একটা গ্রাম আছে। তো আমরা সেই গ্রামে যাচ্ছি আমাদের ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে কম্বল বিতরণ করতে। গুচ্ছি গ্রামে দুইজন মুরব্বীদের, বয়স্ক বা বিধবা মহিলাদের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তাদেরকে আমরা শীত বস্ত্র হিসাবে কম্বল বিতরণ করব। তো আপনারা আমাদের পাশে থাকুন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আতমল ইউনিয়নের একেবারে শেষ প্রান্ত। এখানে আমরা কম্বল বিতরণ করব দুইটা। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। এলাকা শেষ। আসো মামা, করেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে যাচ্ছি আতমল ইউনিয়নের একেবারে শেষ প্রান্তে। তো অসহায়দের লিস্ট করতে তাদেরকে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কম্বল বিতরণ করব। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। মুরব্বী কেউ আছে? পুরুষ মানুষ?
সবাই তো এনে মসজিদ হইব, এর জন্য আদায় করে গেছে।
একজনও নাই, ওই পাশে একজন আসতেছে দেখি। আসো, এই পাশ দিয়ে আসি একটু। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আতমল ইউনিয়নের একেবারে শেষ প্রান্তে, এরপরে জয়পুরহাট জেলা। তো আমরা আসছি আতমল ইউনিয়নের শেষ প্রান্তে গুচ্ছি গ্রামে। তো এখানে আমরা ভূমিহীনদের দুই একজনের লিস্ট করব, দুইজনার। আমরা তাদেরকে শীত বস্ত্র হিসাবে কম্বল বিতরণ করব। ভাই কেউ আছেন?
মুরব্বি কেউ নাই এনে, মুরব্বি কেউ নাই।
আচ্ছা, ওই যে ভাই আসো, এদিকে আসো একটু। এখানে হচ্ছে কি, এটা আজকে ওই যে কি যেন আদায় করতে গেছে শুনলাম। এটা হচ্ছে কোন জায়গার ধরে? এটা আমাদের আতমল ইউনিয়নের মধ্যে ধরে?
আতমল কুঞ্চিতলা।
কুঞ্চিতলা ধরে। আচ্ছা, এখানে হচ্ছে কি, সব পরিবারকে তো আর দেওয়া সম্ভব না। আজকে দুইটা কম্বল নিয়ে আসছি, এরকম দুইজনের নাম বলেন, বয়স্ক বা স্বামী মারা গেছে, বিধবা, দুইজনের।
স্বামী মারা গেছে এমন নাই তো, খালি
একেবারে বয়স্ক।
যাদের হয়তো ছেলে মেয়েও নাই, দেখার মতো কেউ নাই,
মিঠুর মায়ের নাম একটা সর্বানু লেখেন।
সেরকম দুইজন আর দেন, আমরা দুইজনকে কম্বল দিয়ে যাবো দুইটা। কি নাম?
সর্বানু।
সর্বানু।
হুম।
পিতা বা স্বামীর নাম বলেন, জানা আছে?
মোস্তফা।
স্বামী, স্বামী
মোস্তফা। হুম।
মোস্তফা।
হুম।
এটা হচ্ছে আমাদের ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে, আমরা হচ্ছে সাধারণ স্টুডেন্ট, বুঝছেন? আমরা আতমল ইউনিয়নে আছে হচ্ছে 35টা গ্রাম, 35টা গ্রামে দুইটা করে দিলে হচ্ছে 70টা লাগতেছে, আমাদের বাজেটই 70টা।
জি।
আর এরপরে আছে পিরব ইউনিয়ন, বুড়িগঞ্জ ইউনিয়ন, মাঝিহট্টা ইউনিয়ন, চারটা ইউনিয়নের দায়িত্বে আছি আমি এবং সাধারণ শিক্ষার্থী, এখানে কোনো রাজনৈতিক প্রভাবে এটা আমরা দিচ্ছি না। আরেকটা কি যেন ভাই, আরেকটা কাকে দেওয়া যায়?
মেয়েটার নাম কি? রহিমা।
রহিমা।
হুম।
পরবর্তীতে আমরা পাইলে আবার দিব ইনশাল্লাহ। রহিমা, স্বামী
আমার নাম কি? মোখলেছার রহমান।
স্যার কোন চিতল না?
জি।
আচ্ছা, দুই মহিলা আছে কি?
জি আছে।
আছে। তাদের, আচ্ছা, তাদের এনআইডি কার্ড মানে আইডি কার্ডটা একটু নিয়ে আসতে বলবেন, আমরা একটা ছবি তুলে নিব। আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ, দুইজন আইডি কার্ড নিয়ে আসেন।
আইডি কার্ডের ফটোকপি না, আইডি কার্ড আছে, যে ফটোকপি আছে।
আপনার নাম সর্বানু না রহিমা?
আমার নাম রহিমা।
রহিমা, আচ্ছা।
হুম। তোমার বাড়ি কোন হলো?
আমরা আসি শিবগঞ্জ থেকে, ছাত্র প্রতিনিধি।
ও ও ভালো করছো বাবা।
বাসা আমার কাঠগড়া গ্রামে, ভাইয়ের পুকুর।
ও আমরা না এসব কারি এলাকার দিয়ে এক এলাকার মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি পড়াশোনা করি বগুড়া শাহ সুলতান কলেজে।
হ্যাঁ হ্যাঁ বসে।
ছবি তুলো ভালো রে দাঁড়া, কাপড় ভালো রে।
হ্যাঁ, ভালো।
কোন কালারটা নেবেন, কোন কালারটা নেবেন দেখেন, দুইটা আছে।
দুই মা বেটি যেটা দেই
যেটা দেন দাও এটা।
না না, এটা দেন, এটা আছে।
দুটাই, ওটা মা ওটা বেটি।
হ্যাঁ
আচ্ছা, এটা
এটা নিয়ে
এই যে আমাদের ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে আপনাকে এই কম্বলটা দিলাম।
বিসমিল্লাহ আল্লাহ।
আশা করি যে পরবর্তীতে যদি আসে, আপনি আর যে দুজনকে দিচ্ছি ওই দুজন ছাড়া আরগুলোকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, বুঝছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন।
তার কিছু লাগবে না
কে জানি
না, এটা আমরা ছবি একটা উঠায় নিছি, আর কোনো কিছু লাগতেছে না। তো ভালো থাকবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম সালাম।
আপনি আসেন।
ওই ছবি তোলো স্যার।
মুই কাম।
ছবি তুলিস না বাবু, আমি খাপটা হয়ে আছি।
না, সমস্যা নেই। আচ্ছা, এটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে শিবগঞ্জ উপজেলা, বগুড়া। তো এটা আপনাকে দেওয়া হলো, আপনি আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ তোমাকে মনের আশা পূরণ করুক, আমাকে আশা পূরণ করুন।
আসি। আচ্ছা, দোয়া করবেন ইনশাল্লাহ।
আল্লাহ তোমার জনতা মনের আশা।
সকলকে ধন্যবাদ, সকলে আমাদের পাশে থাকবেন। আসছিলাম গুচ্ছি গ্রামে, তো এখন আমরা আমাদের বাসা দেখে রওনা দিচ্ছি। আল্লাহ হাফেজ।